দেখো দেখি রোজা রমজানের দিন সাওয়াল ফল কি সব হাবিজাবি খাইতেছে।
এই শালার বুড়ির কি কওয়া লাগে এখন, হেনে দাঁড়াই একটু বিড়ি খাতেছি, আর এই শালার বুড়ি হেনেই এসে দাঁড়াই রইলি। ও চাচা, কিছু কবে নাকি তুমি?
এ তোরে বাপ মা কি তোরে এইটা শিখাইছে?
কে চাচা, তুমি এ কথা কইছাও কে?
এই, তোরা এই রোজা রমজানের দিন রোজা না তাহি এই রাস্তায় দাঁড়াই প্রকাশ্যে দিবালোকে ধূমপান করতেছিস, তোর লজ্জা করে না?
আ ধূমপান করতেছি নাকি? ও চাচা, তুমি হয়তো এখনো বুঝবির পারো নাই যে আমরা ধূমপান করতেছি নি, বিড়ি খাতেছি।
দেখো দেখি এই শালার এখন বুঝাবি কিনা। ওই, তোরা তো মনে হয় কোনোদিন স্কুলের বারান্দা দিয়ে হাঁটিস নাই, এবার রোজা রমজানের দিন রোজা না তাহি রাস্তাঘাটে এইসব ছাই পাশ খাই বেড়াচ্ছিস। দেখ গা, তোরে জুয়ারি আমার সওয়াল, সে বিড়ি তো খাই না, আর এবার রোজা রয়েছে, আর তোরা এইসব ছাই পাশ খাই বেড়াচ্ছিস।
এই চল, আজ ভালো মাল পাইছি, চল তারা। আব্বা, তুমি এই সময় হেনে কে?
সি সি সি, এই তুই না রোজা রয়েছিস? রোজা থাহি তুই এসব কি করতেছিস? আর মাল খাবি নাকি? সি সি সি, আমার মান সম্মান সব শেষ করে দিলি।
আব্বা, এ মাল সে মাল ল, তুমি ভুল বুঝতেছো, খালি তুমি নেগেটিভ দিক ধরো। আমি রোজালো, আমি কি ওসব খাবির পারি? নাহিদ ভাই, আপনি মাল নিয়ে এলেন, তার টাকা তো দিলেন না, টাকা কয়টা দেন।
কি রে, তুই তো কলি? আ গেল কোনে? এই তুই দাঁড়া, দৌড় মারিস নি। তুই রোজা থাহি এইসব ছাই পাশ খাই বেড়াচ্ছিস না? আজকে খালি তুই বাড়িতে আয়, দেখ তোর কি অবস্থা করি।
কিরে বন্ধু, কি খাচ্ছিস? চানাচুর দে দে একটু। না না বন্ধু, তোমার তো দেওয়া যাবে না। কে বন্ধু, দেওয়া যাবে না কে? তোমার বাপ কয়েছে তুমি আজ রোজা এসো, তোমার কিছু দেওয়া যাবে না। তুই ওই শাহ।
হ্যাঁ, ক ক ক, কি করছিলি ক?
না কি কব, ওই গজল গাচ্ছিলাম, সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর।
কিরে বন্ধু, তুই এখানে এখানে কি করিস? কি আর করব, ভাবতেছি কালকের দিন আমিও রোজা থাকবো। ও, তাহলে তুই আজকে রোজা নাই? আমি আরো ভাবলাম তোর সাথে করে পূবের পাড়ার মসজিদে যাব, ওখানে আজকে ইফতারি দিবি। তা তুই যেহেতু রোজা নাই তাহলে আর কি থাক, আমি একলাই যাই। ইফতারি দিবি নাকি? ওই বন্ধু, কি যে কইস, তোর কিরা কয়েছে আমি আজকে রোজা নাই? আমি রোজা আছি। তাহলে যে তুই কলি কালকের দিন রোজা থাকবি নি। ওর বন্ধু, তুই আমার কথা ভালো করে বুঝবি পারিস নাই। আমি কবির চাইছি কালকের দিন আরো ভালো করে রোজা থাকবো, আর আজকে তো আছেই। ও, তাই একটু বোঝাই কবিল, আমি আরো মনে করছি তুই মনে হয় আজকে রোজা নাই। হ্যাঁ, তোর মন মানসিকতাই খারাপ। তা যাই হোক, চল মসজিদের দিকে যাই। হ, চল যাই। তা তুই কি এই অবস্থায় যাবি নাকি? কে, কিছু হয়েছে? না, মসজিদে যাচ্ছিস, টুপি পাঞ্জাবি কিছু পরিস নাই তাই কলাম। এক মিনিট দাঁড়া। তা চল যাই, রোজা যেহেতু আছিস।
কিরে, দুই মানিক জোট চললি কোথায়?
ওই চাচা, মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলাম।
নামাজ পড়তে নাকি? এই, তোরা এখন কিসের নামাজ পড়বি যাচ্ছিস?
ওই রে, বেশি আবেগপ্রবণ হয়ে যায়, সময়ের কথাই ভুলে গেছিলাম। কে আব্বা, আসরের নামাজ পড়তে যাচ্ছে?
হ্যাঁ? এই, তোরা আমার ভুল বুঝিস নে। আসরের আজান পড়তে এখনো দেড় ঘন্টা দেরি, কেবল বেলা বাজে তিনটি। কোনে যাচ্ছিস সত্যি করি ক।
দূর আব্বা, তুমি বোঝোই না, খালি নামাজের সময় হলেই কি মসজিদে যাওয়া লাগে, এমনি সময় যাওয়া লাগে না।
আহ, অতিভক্তি চোরের লক্ষণ। তাড়াতাড়ি ক, কোনে যাচ্ছিস?
ওই হয়েছে কি চাচা, তোমার আমি সত্যি কথাই করছি শোনো। নাহিদ কইলো আজকে নাকি পূবের পাড়ার মসজিদে ইফতারি দিবি, তাই আমি আর নাহিদ তো দুজনেই রোজা আছে, তাই একবারে যাচ্ছি, ইফতারি করে আসবো, নামাজও পড়ে আসবো না।
কি রে নাহিদ, তুই বলে রোজা আছিস? তা সকালবেলা ঘুমাইতে উঠি ভাত খেলো কি রে?
কি রে বন্ধু, তুই তো কলি। হ্যাঁ, গেল কোনে? আমার মান সম্মান সব আজ শেষ করে ফেলে দিল।
তালি পুকুর পাড়ার মসজিদে আজকে ইফতারি দিবি, যাওয়া লাগবে দেখি।